একটা গ্রাইন্ডিং জারে দিচ্ছি ছোট একটা বাটি ভরে পুদিনা পাতা, হাফ ইঞ্চের মতো আদা আর দুটো শুকনো লঙ্কা। এখন জল ছাড়া ব্লেন্ড করে নেব, একদম মিহি পেস্ট করব না। তো ব্লেন্ড করার পরে ঠিক এরকমটা হয়েছে। এখন একটা বাটিতে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, 1 টেবিল চামচ তেল, হাফ চা চামচ থেকে একটু কম নুন। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। এই রকম হাত দিয়ে মুঠো মুঠো করে ভালো করে মেশাতে হবে। খুব সামান্য জৈন দিয়ে দিলাম। এখন দিচ্ছি ব্লেন্ড করে রাখা পুদিনা পাতা। একটু মিশিয়ে নিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। একসাথে জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ডোটা সফট হতে হবে, আবার হাতেও লাগবে না। যদি দেখো বেশি নরম হয়েছে, হাতে লেগে যাচ্ছে, তখন আর একটু আটা এড করে দিও। এখন ডোটাকে একটা ছুরির সাহায্যে কেটে 5টা ভাগ করে নিলাম। সবগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। আর একটা লেচিকে বেলে রুটির আকারে তৈরি করে নেব। এইভাবে রুটি করে ব্রেকফাস্টে চায়ের সাথে কোনো তরকারি ছাড়াও খেতে পারবে, ভীষণ ভালো লাগবে। আর এই রুটিটা শরীরের জন্যও ভালো। তো এরকম পাতলা একটা রুটি তৈরি করে নিলাম। এখন প্যান গরম হয়ে গেছে, দিচ্ছি প্যানে। রুটি ননস্টিকের প্যানে করো বা লোহার তাওয়াতে করো, ভালো করে গরম হওয়ার পরেই রুটিটা সেঁকতে দেবে। একটু সাদা মতো হওয়ার পরেই উল্টে দিলাম। আমি 1 চা চামচ সাদা তেল দিয়েছি এতে, তোমরা চাইলে দিতে পারো, আবার না দিলেও চলবে। তো এবার উল্টে পাল্টে একটু লাল মতো করে ভেজে নিলাম। একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। একদম হালকা পাতলা আর ভীষণ সফট। মাঝে মধ্যে একইভাবে রুটি না করে এইভাবে করে দেখতে পারো, ভীষণ ভালো লাগবে। এইভাবে রুটি করে তোমরা বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারো, ভীষণ হেলদি, বাচ্চারাও খুশি হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ।